নামাজও পড়ে ঘুষলেঙ্গি দেয়, নামাজও পড়ে অফিসে ফাইল আটকাইয়া ঘুষ খায়, নামাজও পড়ে আরেকবার ফুহিটার বাদ চুরি করে, নামাজও পড়ে বাইক বুটকির বর্তা বানাইছে হুইনা আরেকবার আর মূলা চুরি করে লুঙ্গি দিয়া ফেস দিয়া বাইক নিয়ে খায়। আল্লাহ বাঁচাইছে, আমি চেয়ারম্যান হইছি না। এবার এই যে মাশাআল্লাহ, এবারে মনে মনে নিয়োগ করতেছে, আল্লাহ চেয়ারম্যানে যা রব বলে আমি বাইক চেয়ারম্যান করছি, আমার আর জবাব দেওয়ার কোনো ফল করুক না করবে না কি না, দায়িত্ব আছে। আব্বা তাইলে ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যারা দাবি করে তারার ভিতরে সুন্নতের পাবন্দি নাই। কিন্তু আজকে দেখলাম যে এমন একদল আলেম আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের নাম দিয়েছে যাদের ভিতরে সুন্নতের পাবন্দি আছে। বলেন সুবহানাল্লাহ। তা আমাদের দেশে আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়া যা করে এটা আমার চাইতে আপনারা সবাই ভালো জানেন। বেড়া বেডি নাচা নাচি, ঈদে মিলাদুন্নবীর নাম দিয়া জশ্নে জুলুস বার কইরা ট্রাকের ভিতরে ব্যাগ সেট লাগাইয়া বেরিয়ে বেড়াইয়া কুমিল্লা গিয়া নামাজ রোজা বাদ দিয়া যা করে নাচা নাচি নর্তন কুর্দন, এগুলোর সাথে সুন্নতের কোনো সম্পর্ক নাই। অথচ তারা দাবি করে আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা বলেন? তাইলে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে ওরা যারা সুন্নত এই নিজেদের জীবনে ধারণ করে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই করে আমিন। আজকে ওলামায়ে কেরামদের সাথে এই নামটা সোনায় সোহাগা হয়েছে, একেবারে মিল মিল হয়েছে। সুতরাং এই জন্য এলাকাবাসীকে ওলামায়ে কেরামদেরকে ধন্যবাদ। আমি মনে করি এইটা সবার অনুসরণ করা উচিত। সারা বাংলাদেশে যারা হাক্কানি আলেম ওলামা আছে সবাই মিলে এমন সংগঠন করে সমাজ বিনির্মাণে তাদের ভূমিকা রাখা উচিত। আমরা হুজুররা মনে করি শুধু মসজিদের ইমামতি, মসজিদের মুয়াজ্জিনি, মাদ্রাসার শিক্ষকতা, মুর্দার বললে গোসল করান, জানাজা দেওয়ান, কাফনের কাপড় উফুললে এটা বেরিয়ে লেগে ব্লাউজ বানাইতো লইয়াও। এটা হলো আমরা হুজুররা সাধারণ মানুষ মনে করে কাফনের কাপড়টা যখন উফুরছে এটা হুজুরে দিয়া দে, হুজুরের বউয়ের লেগে ব্লাউজ বানাই লেগো। আর মুর্দারে গোসল করে যে সাবানটা উফুরছে এইটা এত দামি সাবান, যেহেতু মুর্দারে গোসল করাইছে তো এটা অন্য কেউ এটা দিয়ে গোসল করো ঠিক হইতো না, ইমাম সাহেব দিয়া দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? এই দিন আর নাই, এই দিনটা আর নাই। মুর্দারের গোসলদারে তোমরা মুর্দারের গোসল করাই না সাবান না তোমরা নিজেরা ব্যবহার না কইরা তোমরা সম্মানের সাথে ইমামকে দাও না। তোমরা মনে করো মুর্দারের গোসল এটা ব্যবহার করতে সাবানটা কেমন লাগবো, এটা ইমাম সাহেবরে দিয়া লাইছো, সেই দিনটা বললা লাও, ইমাম সাহেবরে দিলে প্যাকেট করা নতুন সাবানে দেওয়ান লাগবো, ঠিক কিনা কও?
যদি এতই মহব্বত হয় মুর্দারের সাবান কিনে, হুজুরের বউয়ের যদি ব্লাউজের কাপড় দিতা মনটায় কয়, তাহলে কাফনের কাপড় কাটটা যেটা উঠছে সেইটা কি বাজারে কি কাপড়ের ঠেড়া পড়ছে নাকি? হ্যাঁ দিল দশ। আমাদের এই হীনমন্যতা থেকে বের হয়ে আসা লাগবে। আর প্রমাণ হয়ে গেল পরচঙ্গা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা মানুষের চলার জন্য রাস্তা দেয়, তারা অসহায় মানুষের সহায় দেয়, তারা বিনা চিকিৎসার মানুষের জন্য চিকিৎসার ব্যবস্থা করে, বিধবা মায়ের কন্যাকে তারা বিবাহের ব্যবস্থা করে, অসহায় ছেলে মেয়ে শিক্ষা সামগ্রী বিতরণ করে, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালাতে চায়, ঠিক কিনা? সুতরাং আমরা তাদের পাশে আছি নাকি নাই? পাশে আছে নাকি নাই? আমরা সবাই তাদের পাশে থাকবো। রমজানের আগেই তাদের হাতে এনে যাকাতের টাকা উঠাই দেব, তারা যেন সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতে পারে, এলাকার মানুষগুলোকে যেন তারা দিতে পারে। এইভাবে আমরা তাদেরকে সাহায্য করব, ক্যাশ টাকা দেব, নগদ টাকা দেব। তারা যখন মাহফিল করে আমরা নিজেরা দ্রুততার সাথে আগায় আসবো। একজন বলে দেব যে হুজুর আমি প্যান্ডেল করে দেব, আমি মাইকের ভাড়া দিয়ে দেব, আমি লাইটের ভাড়া দিয়ে দেব, আমি আলেম ওলামার হাদিয়া দিয়ে দেব, মাইকিং এর টাকা দিয়ে দেব। এইভাবে যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমেরা এগিয়ে আসবে, তখন আপনারা আরো তাদের পাশে এসে দাঁড়াবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন, জোরে পড়ি আমিন। বন্ধুগণ, গত যে মাসটা আরবিতে গেল, এটার নাম হচ্ছে রমজানুল মুবারক। এই রমজানুল মুবারক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে রমজানের রোজাগুলো ফরজ করে দিয়েছিলেন। একটা ইবাদত আপনি পাবেন না, যে ইবাদতটা কেন দিয়েছেন এটা আল্লাহ বলেন। সবগুলো ইবাদত দেওয়ার পরে কোন ইবাদতে কি অ্যাকশন হয়, কোন ওষুধে কোন রোগ ভালো হয়, এটি আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ওই ফরজ করে দিয়ে লগে দিয়ে সেটা আবার হেটা করিয়া গেছে। সুবহানাল্লাহ বলতেন না? আচ্ছা, সবচেয়ে বড় হইল ঈমান। এক নম্বরে একজন মানুষ কি আনবে? বা কথা না দেখি কি আনবে? ঈমান আনলে কি হয়? ঈমান আনলে কুফরি দূর হয়। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ঈমান এটা হচ্ছে নূর, আর কুফরি এটা হচ্ছে জুলমত। যখন ঈমান নামক নূর আসে, এই জুলমত নামক কুফর কি হয়ে যায়? দূর হয়ে যায়। আমরা যারা ঈমানদার, আমরা অন্ধকারকে পছন্দ করি না, আমরা আলোময় পৃথিবীতে বাস করতে জানি। এই অন্ধকারকে দূর করে দিয়ে ঈমান নামক নূর দিয়া আমরা রাস্তা চিনে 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 গোটা জিন্দেগির 70 বছর জীবন কাটিয়ে দেব। জীবন সায়ান্নে আজরাইল যখন এসে আমাদের রূহ কবজ করে নেবে, আমাদেরকে যখন কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবর, ঈমান নামক নূর দিয়া আমরা দেখব মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ঠিক কিনা? আমরা এটা চাই নাকি চাই না? তুমি উঠছো করে হ্যাঁ গিয়া বইবে, উঠাউঠি করবেন না মাহফিল, এটা আমি পছন্দ করি না, এটা সবাই জানেন। উঠাউঠির কোনো সুযোগ নেই। আমিন বলেন, জুড়ে বলেন। তাইলে ইমান আনলে কুফর দূর হয়, সুন্নত মানলে বেদাত দূর হয়, ইমান তাওহীদ মানলে শিরক দূর হয়। তাহলে প্রতিটা কাজের একটা অ্যাকশন আছে। ভাত খাইলে পেটের খিদা থাকে না, পানি খাইলে পিপাসা থাকে না। তাইলে ইমান আনলে জুলমত কুফুরি এইগুলা থাকে না। আবার আমরা ইমান আনলাম মনে করেন, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে ইমানের মৌলিক ভিত্তি। এই আমার আল্লাহ তিনি আমার রব, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আমার রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে নাকি? কারো কোনো সন্দেহ আছে? তাইলে আমরা ইমান আনলাম, সবাই আমরা ইমান আনসার, কথা বলা ইমান আনসার। এখন ইমান আনার পরে এক নম্বরে কি কাজ? আপনি ইমানটা আনার পরে এক নম্বরে আপনার কাজ কি জানেন? ইমান আনার পরে এক নম্বরে আপনার কাজ হইল, ইমান যখন আপনি আনবেন সাথে সাথে আপনার এক নাম্বার যে আমল, তার নাম হচ্ছে নামাজ, সালাত, নামাজ আদায় করা এক নাম্বার কাজ। তাইলে এমনি ভাবে আপনি নামাজ পড়লে কি হয়, এটা আল্লাহ কোরআনুল কারীমে বলে দিয়েছেন। আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে ওয়াজ করে দিলেন। ও পরসঙ্গার মানুষ, ও এলাকার মানুষ, চান্দিনার মানুষ, কুটুম্বপুরের মানুষ, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তোমরা যারা ঈমান এনেছো তোমরা নামাজ কায়েম করো। নামাজ পড়তে বলে নাই, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। এই ব্যাপারে পরে কথা, নামাজ কায়েম করলে কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের শেষাংশে বলে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা যদি নামাজ কায়েম করো, নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে নামাজ তোমাকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনলে কি হবে এটা বলছিলাম, মনে আছে তো নাকি? 2 নম্বরে নামাজ পড়লে কি হবে? নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, নামাজ কায়েম করলে। এখন আমাদের সমাজে নামাজও পড়ে আবার ঘুষও খায়, নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজও পড়ে লাইন ঠেলে, নামাজও পড়ে ঘুষলেঙ্গি দেয়, নামাজও পড়ে অফিসও ফাইল আটকাইয়া ঘুষ খায়, নামাজও পড়ে আরেকবার আর ফুহিরার ভাত চুরি করে, নামাজও পড়ে বাইক বুটকির বর্তা বানাইছে হুন্না আরেকবার আর মূলা চুরি করে লুঙ্গি দিয়ে ফেস দিয়া বাইক নিয়ে খায়। আসেনি খাচ্ছ? কথা আসেনিও তো। নামাজ না বিলে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রে আল্লাহ কইল, এইটাই তো কয় ফইরা চাইলাম তো ফিরায় না, তো নামাজ পড়ি দেখিয়া ফিরায় না। আল্লাহ নামাজ পড়ানোর কথা কইছিল না, আল্লাহ কইছিল নামাজ কায়েম করো। নামাজ যদি কায়েম করতাম তাহলে ঠিক ঠিক নামাজ আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরাই রাখতো, ঠিক কিনা বলেন? তখন আমরা নামাজ পড়ি আর আমি কইতেছি নামাজ কায়েমের কথা, তো ফরম আর কায়েমের ভিতরে পার্থক্য কি? মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত পাকিস্তানের একজন মুফতি, তার জগৎ বিখ্যাত তাফসির গ্রন্থের নাম হচ্ছে তাফসিরে মাআরিফুল কোরআন। এই উনি ওনার তাফসিরের ভিতরে ইউকিমুনাস সালাহ, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এই ওয়া ইউকিমুনাস সালাহ এটার ব্যাখ্যার ভিতরে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি কয়, এই যে কইলো নামাজ কায়েম করো, এটা কিতে বুঝছনি? আমরা কই জি না, বুঝছি না। কয় নামাজ কায়েম করা মানে দুইটা জিনিস, খুব খেয়াল করেন, সিহন কথা মনোযোগের সাথে খেয়াল করেন। নামাজ কায়েম করা মানে দুইটা জিনিস। আমরা কই কি দুইটা? এক নম্বরে নামাজ কায়েম করা মানে হলো নামাজের ফরজের জায়গায় ফরজ ঠিক রাখো, আহকাম আরকাম তারও ফরজ ঠিক রাখো, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, নফলের জায়গায় নফল, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান। অর্থাৎ নামাজের যত মাসালা মাসাইল আছে এই সব দিকে ঠিক রাখিয়া খুশু খুজুর লগে নামাজটা আদায় করা, এইটারে কয় নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কয় না? তো নামাজের ভিতরে ফরজ কয়টা? কথা না, ফরজ কয়টা? বাইরে হইলো 7টা, ভিতরে হইলো 6টা। বাইরে আছে 7টা, এদিকে কয় আহাকাম, আর ভিতরে আছে 6টা, এদিকে কয় আরকান। এই আহাকাম আরকান তরফ ফরজ, এটি যদি ঠিক রেখে আপনি নামাজটা আদায় করেন, রুকুটারে ঠিক মতো দেন, সেজদাটারে ঠিক মতো দেন, রুকুর তসবিডি, সেজদার তাসবিডি, রুকুতে কিটা করতে লাগবো, এই যদি নিয়ম কানুন ওয়াজিব দি, ফরজ দি, সুন্নতি, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, মুস্তাহাব, মুস্তাহসান, এরপরে খুশু খুশু। ওই কোন খুশু খুশু কয় আল্লাহ তাবারক ওয়া তাআলা 18 পারায় সূরা মুমিনুনের ভিতরে বলছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কয় মুমিন যে হয়ে যাবে সে হইল সফল কাম, তার কোনো চিন্তা নাই, তার কোনো টেনশন নাই। এখন মুমিন কারে কয়? কয় মুমিন হইল সে যে নামাজ পড়ে এমনে, এই রকম নামাজ পড়লে সে মুমিন হইব। কয় কি রকম? কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সে যখন নামাজও দাঁড়াইব তারে দেখলে মন হইব তে নামাজের ভিতরে মন হয় ডরাইতাছে, তার শরীরটা কাঁপতে আছে, তো খুব ডরে ডরে আছে, মনে হয় যেন ওই পুলিশের সামনে চুর পড়লে যেরকম, তারপরে বাঘের সামনে মানুষ পড়লে যেরকম, আন্দাজে তো কবরস্থানের কাছে যাইতে যেরকম, যেই মানুষটা খুশু খুশুর সাথে নামাজ পড়বে তে নামাজও দাঁড়াইলে এইরকম। সুবহানাল্লাহ। তাইলে নামাজও দাঁড়াইলে পুলিশের সামনে যখন নামাজও এই কোনো আসামি পড়ে তে আইসাইসি করে, আমার কথা মানে তে হাসাহাসি করে, এরম তেরে বেড়ে করে, তে বিড়িরও তার সারা জীবন বিড়ি টেনে অভ্যাস, পুলিশে তাদের হ্যান্ডকাপ লাগাই রাখছে, তে বিড়ির কথা বুঝলা লাই, তার লুঙ্গি আছে না নাই ওই খবর বুঝলা লাই, তে দুনিয়ার কোনো চিন্তা তার নাই, তে খালি কেমনে ছুটবো এই চিন্তা। তাইলে পুলিশের সামনে আসামিটা যেই রকম, বাঘের সামনে মানুষটা যেই রকম, আন্দাজ তো কবরস্থানের কাছে দিয়ে ইয়ার আইতের সময় ডরাইতে বেটে যেই রকম, নামাজও যখন তুমি দাঁড়াইবা মনে হইব এমন তুমি ডরাইতে আছো। ডরটা কি রকম? কয় আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়বা যেন তুমি নামাজের ভিতরে তোমার আল্লাহরে দেখতেছো। আর আসতে না বলুন সুবহানাল্লাহ। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহকে দেখো না, তাইলে এমন ভাবে নামাজ পড়ো ফাইন্নাহু ইয়ারাক, তুমি না তোমার আল্লাহরে দেখো না, তোমার আল্লাহ তোমারে দেখতেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এইভাবে তুমি যখন নামাজটা আদায় করবা, এটারে কয় নামাজ কায়েম করা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কয় নামাজ কায়েম করা হলো দুইটা জিনিস। এক নাম্বার হইল ফরজগুলা ফরজের জায়গায় রাখবা, ওয়াজিবগুলা ওয়াজিবের জায়গায় রাখবা, মুস্তাহাব মুস্তাহসান সবগুলা নিয়ম মতো আদায় করবা। এরপরে তুমি অন্তরে ভয় নিয়া কাঁপা কাঁপা অন্তরে তুমি নামাজটা পড়বা, এইটারে কয় নামাজ কায়েম করা। বলো সুবহানাল্লাহ।
আচ্ছা, এমনি কেউ নামাজ পড়ছেনি যে যেমনি আমি কইলাম ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, আবার কাইপা কাইপা ডরাইয়া ডরাইয়া এমনি কেউ নামাজ পড়ছেনি? পড়ছে। পড়ছেনিও না, কথা বলা পড়ছেনিও? আমরা তো কইতে পারে না পড়ছেনি, পড়ছেনি তো কইবেন কেমনে, কিতা দিতে আছে? পড়ছেনি না? আমি অহনের কথা বলছি না, আগে এই এমনি নামাজ পড়ছে এরকম গেছে নি একতারা? আচ্ছা, প্রমাণ কেডায় পড়ছে? আচ্ছা দেখছেন কেডা পড়ছে? এইরকম একজন মানুষের নাম হইল হযরত এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে বলা হয় রাইসুল ফুকাহা। তিনি হইলেন ফকিদের রাইস, অর্থাৎ নেতা, ফকিদের সর্দার, ফকিদের সর্দার। এই ফতুয়া কারে কয়, উনি এটার ভিতরে খুব এক্সপার্ট ছিল। ওনার নাম হল আব্দুল্লাহ ইবনে মাসউদ। তো উনি কেমনে নামাজ পড়ছে আবার শুনেন। উনি একদিন ঘরে গিয়া নামাজ, খুব খেয়াল করেন, ঘরে গিয়া নামাজও খেলেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? ঘরে গিয়া নামাজ পড়ছে কি নামাজ? ফরজ না সুন্নত? সুন্নত। তারা ফরজ নামাজ পড়তো মসজিদে, সুন্নত পড়তো ভাই। এখন সুন্নত নামাজ গিয়ে ঘরে দাঁড়াইছে, আল্লাহু আকবার। এবারে মাত্র নিয়তটা বাইন্দা সারছে, এমন সময় বড় একটা বাঘ ঢুকছে। কি ঢুকছে? কথা মানে কি ঢুকছে? বাঘ। কি ঢুকছে? বড় একটা বাঘ ঢুকছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাত্র নিয়তটা কইরা সারছে চার রাকাত নামাজে, এর ভিতরে বড় বাঘ ঢুকছে। বাঘ ঢুকছে পরে এবার আর ওয়াইফ বউয়ে বাঘটা দেখা সেটা ধুমধুরে রয়েছে না, চিল্লান দিয়া লাইছে, বাঘ বাঘ কইয়া বড় একটা সাপ ঢুকছে। সাপ, বাঘ না সাপ। কি ঢুকছে? কথা মানে কি ঢুকছে? সাপ ঢুকছে। পরে এবিডিয়ে সাপ সাপ কইয়া আবার ওয়াইফে চিল্লাইতে আছে। চিল্লান হুন্ডা আশেপাশের বাড়ি ঘরের মানুষ সব দৌড়াই আইছে। আইয়া সেটা লাডি সোনা লইয়া সাপটারে ফিটটা মারছে। মাইরা সেটা সাপ যখন আমরা দেশ মারে, এটা লইয়া গবেষণা উনিও মকদর গবেষণা হয়নি। এটা রান্না আবার তিন রাস্তার মোড় কামাইল্লা কাছের মধ্যে ঝুলাই রেখে এটা মানুষের চা, এটা নিয়ে গবেষণা কয়াত হইছে। একবার আইয়া সেটা কয় আরে বাপরে খাইয়া লইল, এটা ভীষণ সাপ তো দুধ থাকে মাথা সব করতে হচ্ছে। আরেকবার আইয়া কয় ও এটা কয়দিন আগে ডিম ফাটছে, কয় কেমনে বুঝতে কয় না চামড়াটা থতি লইয়া রইছে ফেটের চামড়া। আরেকবার কয় কয়দিন আগে যেটা সলম হালাইছে, কয় কেমনে বুঝতে কয় দেহ হচ্ছে শরীরটা তিন তিনটা। এই নানান গবেষণা চলতে আছে। আরেকবার আইয়া মাইক পাস আইছে, ফুনে সাইরা দুই আঙ্গুল, ফুনে সাইরা দুই আঙ্গুল হয়েছে। এই মাইক পা টাইপা নানান গবেষণা আলাপ সালাপ চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে কথা বলা কি করে নামাজ পড়া সাইরা এবারে বউয়ের রাখছে কই আমি যখন তাড়াতাড়ি কি আছে, খিদা লাগছে দাও। ওই কি এর খিদা? কোনো খিদা লাগছে, আমি খাইছি কিছু। কত আপনি কিছু কইতেন পারতেন না, ঘরেও যে কারবার যাইতে আছে। ওই কি কারবার? আমরা কোনো সাপ ঢুকছে। কোথায় আমি কেমন কয় আমি না নামাজও, সুবহানাল্লাহ কোনটা রে? আমি কেমন কয় বড় কি ঢুকছে না কি ঢুকছে, আমি না নামাজও। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওনার ওয়াইফ কইতে আছে নামাজ পড়লে কি মানুষ কি কিছু টের পায় না? আপনি কি চিল্লা পারলো শুনছেন না আমরা করোনা সাপ ঢুকছে। কার আমি না কোথাও কেমন আমি কি সাইড চাই নাকি আমি নামাজও না? নামাজ পড়লে কি মানুষ কিছু টের পায় না? আব্দুল্লাহ ইবনে মাসউদ এবার চোখের পানি ছেড়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? গাল বিবি টপ টপ করে পানি পড়ে। ডাক দিয়া কয়, বিবি তুমি জানতে চাও ঘরে যে সাপ ঢুকছে আমি কি টের পাইলাম না? বিবি গো, আমি যদি নামাজের ভিতরে সবই টের পাইলাম তাইলে আমি কিসের নামাজ পড়লাম? নামাজে ফিরিয়ে যদি সব টের পাইয়া লাইলাম তার কি এর নামাজ পড়লাম? আর আমরা তারা সাপ তো দূরের কথা, মশা বেড়াইয়া কয়টা মারছে এবারে কইতে হবে। এবার সামনে দিয়ে মশা অন্যরকম কি আর নামাজ? নামাজের ভিত্তি দিয়ে এবার স্বামীরা মশা যাইতে পারছে না, এবার রেকর্ড করে রয়েছে। ভাই কিন্তু চিন্তা করি আল্লাহ আমরা কি নামাজ দিল, আমরা নামাজ আমরা একটা তামাশা শুরু করছি। ওই যে কইস্তাবিন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষের খারাপ কাজ থেকে ফিরাই রাখে।